মানুষের ধৈর্য এবং পরিশ্রম, এই দুইটা জিনিস মানুষকে কখনো ঠকায় না, কারণ তার প্রমাণ আমি। এই বিদেশের মাটিতে আমি চারটে বছর রাতের রাত কই নেই, দিনের দিন কই নেই, আমার কান্না করতে করতে, মানে বোবাই যেরকম কান্দে না, যে বোবাই কেউ তার কইতে পারে না, ওইরকম কান্না করতাম। ঘুমাই ঘুম আসলেও বই বই ঘুমাইতাম, চোখ দিয়ে পানি পড়তো। এখনো যদি মনে পড়ে তখন মনে হয় যেন চোখগুলো আমার জ্বলায়। আর সারাদিন তো কাজ কাম করতাম, হাঁটতে হাঁটতে হাত পাও ফুললে যেত। সারাদিন কাজ কাম করার পর যাই যখন বিছনায় শুইতাম, বিশ্বাস করবেন পরানটা এত ধরপড় করতো দেশের আপন মানুষের জন্য। তো কথা মানে কল দিলেও কেউ তো কল ধরতো না, দুই চার মিনিট কথা কই রাখতে দিত, কারণ হাতের কথা কইতে মন চাইতো না, আমার তো মন চাইতো আমি কথা বলি, তো তারা বিজি দেখাইতো দেশের সব মানুষই। তো আপনাদেরকে কি বলবো যে মানে এত মনে পড়তো দেশের মানুষের কথা, মানে মানে কিভাবে আপনাদের বুঝাম বলতে পারি না, কিন্তু মানুষে বুঝতো না, কেউ বুঝতো না, এখনো বোঝে না, এখনো বোঝে না। তো এখন আর চোখ দিয়ে পানি আসে না, কারণ এখন আর কাজ করতেও কষ্ট লাগে না, কারণ এখন সব কাজ পারি, সব ভাষা বুঝি। আগে তো কোনো ভাষা বুঝতাম না, বোবার মতো কান্না করতাম, এখন সব ভাষা বুঝি। এখন কান্না করলে চোখে পানি আসে না। আর এখন যদি কল কেউ নাও ধরে কল দিলে তবুও মানে কোনো কষ্ট লাগে না। আগে একটু কষ্ট পাইতাম কল না ধরলে। আমার বিদেশের চারটে বছর যে কত কষ্টে কাটাইছি আমি। সফরে যাবার পর আজ যাওয়ার পরও আবার ফেরত আবার আইছি। হ্যাঁ, দুইবার সফরে গেছি, দুবার ফেরত আইছি। কেন আসছি? ওই তো দেশের অবস্থা তো জানিনি সবাই। হ্যাঁ, তো বহুত কষ্ট করছি, বহুত, যা বললে বুঝাইতে পারবো না। মানুষ এখন আমার সুখটা দেখে, এই সুখটা তৈরি করতে আমার দীর্ঘ চার বছর, যেখানে মাইয়েরা এক বছর দুই বছর ছাড়া বিদেশ থাকে না, সেখানে আমি চার বছর কঠোর কঠোর ভাবে থাকি। বিদেশিকে মন পাওয়া, বিদেশিকে মন পাওয়া যে কত কষ্টের, এখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে, বুঝছেন? কারণ পরিশ্রম আর ধৈর্য এই দুইটা জিনিস যে মানুষের ঠগায় না, সেটা আমি হারে হারে বুঝতে পারি। আমি প্রতিনিয়ত কান্না করতাম নামাজ পড়ে যে আল্লাহ তুমি একটু বিদেশের মাটিতে, তুমি ছাড়া আর কেউ নাই, এই যে এই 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 বিদেশে আমার তুমি ছাড়া আর কেউ নাই। দেশের মানুষ তো বুঝতো না, বুঝছেন? এখনো বোঝে না, এখনো কেউ বোঝে না।